Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আমরা বিষয়গুলো সাধারণত বলে থাকি যারা গ্রামবাংলায় থাকেন বা যারা চিকিৎসকের আওতায় কোনো কারণে যেতে পারছেন না, সেটা ব্যস্ততার কারণে হোক বা যে কোনো কারণেই হোক, তো তারা বিভিন্ন জায়গা থেকে নিজেরা মেডিসিন কালেক্ট করেন এবং এখান ওখান থেকে ঔষধগুলোকে ঠিক নির্বাচন করতে গিয়ে দেখা গেলো সঠিকভাবে নির্বাচন হলো না, বা তার মনে হলো যে সব ক্যারেক্টারগুলোই যেন তার ক্ষেত্রে সঠিক হয়ে যাচ্ছে, তো সেটা কোনটা ব্যবহার করবেন সেটা বুঝে উঠতে পারছেন না। তো এই ধরনের যারা পেশেন্ট আছেন তাদের জন্য আমরা এই আলোচনাগুলো করি এবং সহজ সরল ভাষায় অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু 3 থেকে 5 মিনিটের মধ্যেই চেষ্টা করি আলোচনাগুলোকে শেষ করে দিতে, যাতে কিন্তু আপনাদের সময় নষ্ট না হয়। তার থেকেও বড় কথা, যদি আলোচনাটা বেশিক্ষণ করে ফেলি তাহলে কিন্তু আপনারা স্কিপ করে দেখেন, এটা একটা সাধারণ ব্যাপার। তো যখনই আপনি স্কিপ করে দেখবেন ভেতরে কোনো মূল্যবান কথা বাদ চলে যাবে এবং ভিডিওটার অর্থটাই পাল্টে যাবে, সেক্ষেত্রে ক্ষতি উভয়েরই। তো যাই হোক, আমরা সেই জন্য খুব সংক্ষেপে সহজ সরল ভাষায় একদম আপনার রোগ আপনার মেডিসিন নিয়ে আলোচনাগুলো করি। ডিটেলস প্যাথোলজিক্যাল আলোচনা আমরা অতটা এড়িয়ে যাই, কারণ সেই সময়টা তাহলে কিন্তু পাওয়া যাবে না। তার জন্য আপনারা অন্যান্য যারা সিনিয়র ডক্টর আছেন, প্রফেসর আছেন, তাদের আলোচনাগুলো শুনবেন অবশ্যই। সেখানে আপনারা ডিটেলস যদি কারো শোনার ইচ্ছা থাকে তো অবশ্যই সেই রোগের ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা এই ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো যে hooping cough যেটাকে আমরা বলে থাকি, এই hooping cough বাচ্চাদের ক্ষেত্রে যে হয়ে থাকে, যদি বাচ্চাদের মনে হয় এরকম hooping cough হচ্ছে, সেখানে দেখবেন বিশেষ করে রোগা শিশুদের, আজকে যে মেডিসিনটির কথা বলবো, যে রোগা বাচ্চাদের যদি hooping cough হয় তাদের ক্ষেত্রে যে মেডিসিন ব্যবহার করবেন সেটাই আজকে আমি আলোচনা করব। প্রথমে বলছি, আমাদের যে আজকে আলোচনার বিষয় হচ্ছে রোগা শিশুদের hooping cough. যেসব বাচ্চারা দেখবেন দেখতে রোগা রুগ্ন, তাদের যদি hooping cough হয় দেখবেন কাশি এমন হচ্ছে এবং ঠিক কাশির আওয়াজ যেন শুকনো ঢংঢঙে ঠিক কুকুরের আওয়াজের মতো। তো এই ধরনের শুকনো ঢংঢঙে কুকুরের আওয়াজের মতো যদি এই কাশি হয়ে থাকে, এই হুপিং কফটা থাকে, সেক্ষেত্রে কী মেডিসিন ব্যবহার করবেন? সেক্ষেত্রে আমরা জানি একদম কমন মেডিসিন যেটা আমাদের আছে সেটা ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ড্রসেরা 30। এই ড্রসেরা 30 আপনি দিনে 3-4 বার করে একদম অল্প মাত্রায় শিশুর বয়স অনুযায়ী আপনি ব্যবহার করবেন। ড্রসেরা 30 ব্যবহার করবেন। তার সঙ্গে যেটা দেবেন সেটা হচ্ছে ইউক্যালিপটাস মাদার 5-7 ফোঁটা করে 1 চামচ কি 2 চামচ জলের সঙ্গে মিশিয়ে তাকে খাওয়াবেন দিনে 3 বার করে। তাহলে ইউক্যালিপটাস মাদারটা খাওয়াবেন দিনে 3 বার 5-7 ফোঁটা করে 2-3 চামচ জলের সঙ্গে। আর তার সঙ্গে খাওয়াবেন ড্রসেরা 30। এই ড্রসেরা 30 এটা দিনে অন্তত 4 বার খাওয়াবেন। তবে আশা করি এটা 6 থেকে 7 দিন খাওয়ালেই আপনার উপকার পেয়ে যাবেন। তবে শিশুদের ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ হচ্ছে না বলে দীর্ঘদিন অপেক্ষা করা, বা একটা শিশু যদি এই ধরনের hooping cough বা অত্যাধিক কাশিতে ভুগতে থাকে, তার ক্ষেত্রে অন্য ধরনের সমস্যা, বড় বড় সমস্যা হয়ে যেতে পারে। যেমন ধরুন, প্রথমত এই ধরনের কাশি যদি অত্যাধিক হয় তাদের হার্নিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শিশু যদি অত্যাধিক সব সময় এই কন্টিনিউয়াসলি এই লাউডলি এইরকম একটা কফ বা এই ধরনের একটা কাশি হতে থাকে, তখন কিন্তু তার হার্নিয়া হওয়ার সম্ভাবনা হতে থাকে বা আরও অন্যান্য কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে।
তো এর জন্য বেশি দিন অপেক্ষা করবেন না, এই মেডিসিন এই কিছু দিনের জন্য দেখবেন, তারপর নাহলে অবশ্যই আপনি সিনিয়র ডক্টর আপনার কাছে যিনি আছেন তার সঙ্গে আলোচনা করে নেবেন, কারণ শিশুদের ক্ষেত্রে আপনার এই ওষুধ দিয়ে অপেক্ষা করাটা মোটেই যুক্তিযুক্ত নয়। তো ওষুধ ব্যবহার করার আশা করি 24 ঘন্টার মধ্যে থেকেই আপনি উপকার বুঝতে পারবেন। যখন দেখবেন যে কোনো এক দুদিনে ইমপ্রুভ হচ্ছে না, তখন অবশ্যই আপনি এটা রেফার করে অন্য কোনো সিনিয়র ডক্টরের কাছে সঙ্গে সঙ্গে নিয়ে যাবেন। তখন বুঝে নিতে হবে যে আপনার ক্ষেত্রে ক্যারেক্টারটা ঠিক মিলছে না। তো তবুও আমি বললাম আজকের যে লক্ষণটা ছিল যে রুগ্ন শিশুদের যদি হুপিং কফ হয় তাদের ক্ষেত্রে কী ব্যবহার করবেন, তো মেডিসিনটা বললাম, এই মেডিসিনটা ব্যবহার করে দেখবেন, আশা করি অনেকটা উপকার পাবেন। আর আমাদের সঙ্গে যদি মনে হয় কোনো আলোচনা দরকার আছে, অনেকে বলেন যে কারো একটা ইভেন্ট এক্ষুনি সমস্যা হয়েছে, ধরুন কাউকে দেখা গেল একটা ইঁদুরে কামড়েছে, কাউকে একটা বলতা কামড়েছে, বা কেউ একটা ভুল ওষুধ খেয়ে ফেলেছে, আমাদের এই বিষয়ে ভিডিও আছে, তিনি হয়তো দেখে আমাদেরকে হয়তো কমেন্টসে জানতে চাইলেন, কিন্তু আমরা ন্যাচারালি দেখুন যে যার খুব ব্যস্ততার মধ্যে থাকা হয়, একটা নির্দিষ্ট সময়ে আপনাদের সেবার জন্য আমরা নিয়োজিত হয়েছি, এবার আজকে তার এক্ষুনি দরকার। তো ধরুন আজকে কাউকে যদি এই সময় সমস্যা হয়, তার এক্ষুনি তার করণীয় একটা কিছু থাকে, তো আমি যদি তার কমেন্টসটা একদিন পরে দেখলাম বা দুদিন পরে দেখলাম, তখন দেখে যদি তার উত্তর দিই, সেটা অবশ্যই তার কোনো কাজে লাগবে না। আপনি এক্ষুনি একটা ভুল ওষুধ খেয়ে ফেলেছেন, কী করবেন, সেক্ষেত্রে আমি যদি দুদিন পরে কমেন্টস করি সেটা কি আপনার কোনো কাজে লাগবে? তো মোটেই লাগবে না। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যিনি কাছাকাছি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে আলোচনা করে নেবেন, তাকে অবশ্যই দেখিয়ে নেবেন। হ্যাঁ, পরে আপনি আলোচনা করতে পারেন যে এটা করেছিলাম, এটা এই হয়েছে, সেটা আলাদা জিনিস। তো যাই হোক, আমাদের কমেন্টসের উত্তর আমরা চেষ্টা করি খুব সঙ্গে সঙ্গে দিয়ে দিতে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে দেওয়ার, না হলে হয়তো 1 থেকে 2 দিনের মধ্যেই আমরা কমেন্টসগুলোর উত্তর দিয়ে দিই। কারণ আমরা জানি যারা কমেন্টস করছেন তাদের প্রয়োজন আছে বলেই করছেন, আর আমরা যদি আপনাদের সাহায্য করতে পারি আমরা নিজেদেরকে ধন্য মনে করব, আর আমাদের চ্যানেলের সার্থকতাটা তখনই বজায় থাকবে। আর আপনারা যখনই ফোন করবেন এই সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে করবেন, আমাদের যিনি থাকুক না কেন যে কোনো টিমের ডক্টর আপনার সঙ্গে আলোচনা অংশগ্রহণ করবেন এবং আপনাকে যথাযথ উত্তর দিয়ে দেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।